আরে ভাই ফুল স্কোয়াড, আমার মারিস না মারিস না, সেফ জোনের ভিতরে যাইতে দে। এদিকে আমার এইচপি নাই, তার মধ্যে একদম জিরো মেডিকেট। তাড়াতাড়ি তাড়াতাড়ি এই জিপ লাইন দিয়ে আমার সেফ জোনের ভিতরে যেতে হবে, একটা মেডিকেটও নাই। এদিকে আমার মাত্র 50 এইচপি আছে। কি রে ভাই, নিচে আবার এগুলো কি জন্ম করতেছে? আরে ভাই শেষ শেষ, আমি নিচে পড়ে ডাউনে গেছি। সোনিয়া দিমিত্রি অন হয়ে গেছে। ভাই রে ভাই, একটুর জন্য এখানে আমি দিমিত্রি ডাউন করতে পারছি। যদি আমার এক সেকেন্ডও লেট হয়ে যেত তাহলে 100% এখানে আমি ডাউন হয়ে যেতাম। এদিকে আমার 20 এইচপি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ইনহেলার আর মেডিকেট করতে হবে। আবার এইখান থেকে সেফ জোনের ভিতরেও যাইতে হবে। আমার পিছনে কিন্তু ফুল স্কোয়াড, যে কোনো সময় আমার উপর রাশ করে দিতে পারে। যদি এখন রাশ করে দেয় তাহলে তো একটা ফায়ারে আমি শেষ হয়ে যাব। সবগুলা মেডিকেট প্রায় তোলা শেষ, তাড়াতাড়ি এখনই আমার সেফ জোনের ভিতরে যেতে হবে। এইখান থেকে দুই একটা মেডিকেট করেই। যারা যারা আমার সাথে গেমে অ্যাড হতে চাও তারা এই ভিডিওতে লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাও। কালকে দিনের মধ্যে কিন্তু আমি যে কোনো পাঁচজনকে অবশ্যই বিবেচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো।